খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, CPM এর রাজ্য কমিটি থেকে পদত্যাগ প্রতীক উর রহমানের। প্রাথমিক সদস্যপদ তো ছেড়ে দিয়েছেন তিনি। দলকে পদত্যাগপত্র পাঠিয়েছেন প্রাক্তন এসএফআই এর রাজ্য সভাপতি। রাজ্য ও জেলা নেতৃত্বের সাম্প্রতিক সিদ্ধান্তের ফলে তিনি CPM থেকে পদত্যাগ করেছেন বলে দলকে লিখিত জানিয়েছেন। আর প্রতীকুর রাজ্য কমিটি থেকে পদত্যাগ করতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। কটাক্ষ করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। কিন্তু ভোটের মুখে কেন এই সিদ্ধান্ত প্রশ্ন উঠতেই প্রতীকুর বলছেন, তার সঙ্গে ব্যক্তিগতভাবে কারো বিরোধ নেই। সম্প্রতি দল বিরোধী কাজ করায় তৃণমূল থেকে বহিষ্কৃত হন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তৈরি করেন নতুন দল জনতা উন্নয়ন পার্টি। নিজের দলের সঙ্গে জোট করে ভোটের ময়দানে লড়াই করবেন বলে হুঁশিয়ারি দিচ্ছেন হুমায়ুন। জোটের জন্য তৃণমূল বাদে বাকি সব দলকেও আহ্বান জানিয়েছেন হুমায়ুন। আর্জি জানানো হয়েছে CPM-কেও। সে মতো মোহাম্মদ সেলিম নিউটাউনে বৈঠক করেছেন হুমায়ুনের সঙ্গে। তখনই দলের একাংশের সঙ্গে সেলিমের বিরোধ দেখা দেয়। তবে তার পাশে সে সময় দাঁড়াতে দেখা গিয়েছিল তরুণ তুর্কি শতরূপকে। সেই সময় তিনি কিছু মন্তব্য করেছিলেন। শতরূপ বলেছিলেন, CPM তো এখনও বলেনি হুমায়ুনকেও ভরসা করবে কিনা, কিন্তু সমস্ত নীতি নৈতিকতা ঠেকা কি আমরা একা নিয়ে বসে রয়েছি? বিজেপি তাকে প্রার্থী করলে দোষ নেই, তৃণমূল মন্ত্রী করলে দোষ নেই, CPM তার সঙ্গে কথা বললে অপরাধ হয়ে গেল। দলকে লেখা প্রতীকের চিঠি হলো। শতরূপের এই বক্তব্যের পরেই দেখা যায় একটি ফেসবুক পোস্ট করেন প্রতীকুর। সেই সময় তিনি লিখেছিলেন, নীতি নৈতিকতা ছাড়া আর যাই হোক কমিউনিস্ট পার্টি হয় না। তবে সেখানে শতরূপের নাম করে লেখেননি কিছুই। তবে লাল পার্টির ভিতরে কানাঘোষা শোনা যাচ্ছিল শতরূপকে কটাক্ষ করেই এই মন্তব্য ছিল তার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।